বাংলা নববর্ষ বরণকে সামনে রেখে শহর থেকে গ্রাম সবখানেই কেনাকাটার ব্যস্ততা। সবচেয়ে বেশি জমজমাট ফ্যাশন হাউস, সাজসজ্জা আর মিষ্টির ব্যবসা। পয়লা বৈশাখকে ঘিরে ব্যবসার চালচিত্র তুলে ধরছেন হিরজুন মীরা।
চারুকলা প্রাঙ্গণ জুড়ে এখন এমনই কর্মব্যস্ততা। কেউ মুখোশ তৈরিতে ব্যস্ত, কেউ সরাচিত্র তৈরিতে, কেউ বা আবার রং তুলিতে ফুটিয়ে তুলছেন চমৎকার সব চিত্রকর্ম। চলছে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। চারুকলার ছাত্র শিক্ষকদের এমন সব শিল্পকর্ম বিক্রির অর্থেই হবে পয়লা বৈশাখের মূল আকর্ষণ মঙ্গল শোভাযাত্রার আয়োজন।
মঙ্গল শোভাযাত্রার পুরো আয়োজনটা কিন্তু আমাদের ছাত্র এবং শিক্ষকদেরই, এবং যারা আগে পড়েছে তারাও কাজ করে। মানে পুরো বিষয়টা হচ্ছে যে শিল্পী সমাজের একটা অংশ চারুকলা সবসময় একটা জায়গায় কিন্তু অনেক বেশি কনসাস থাকে, সেখান থেকে কিন্তু এই মঙ্গল শোভাযাত্রার এই যে ব্যাপ্তি এখন সারা পৃথিবীতে যেভাবে ঘটেছে, তো সেই জায়গায় আমাদের সমস্ত যে কাজকর্মের যত রকমের ব্যাপার আছে, যে আমাদের এই যে টোটাল যে ফান্ডিং থেকে শুরু করে সমস্ত আয়োজন সব কিছু কিন্তু আমরাই করি। এই যে আজকে দেখছেন এখানে সবাই ছবি আঁকছে, অনেক কিছু করছে, সেগুলো থেকেই কিন্তু আমাদের ফান্ডটা আসে।
মঙ্গল শোভাযাত্রার মতো নববর্ষকে ঘিরে নতুন পোশাক আর সাজসজ্জার চাহিদাও বাড়ছে বছর বছর। হিসেব বলছে, বছর জুড়ে যত দেশীয় পোশাক বিক্রি হয় তার পঁচিশ ভাগই হয় এই একটি উৎসবকে ঘিরে। তাই বড় এই বাজারকে ধরতে ফ্যাশন হাউসগুলোও নিয়ে এসেছে বর্ণিল রঙের সব পোশাক। এবারের বৈশাখী উৎসবে এক হাজার সাতশো কোটি টাকার দেশীয় পোশাক বিক্রির লক্ষ্যমাত্রা উদ্যোক্তাদের।
টেন টু ফিফটিন পার্সেন্ট আগের চেয়ে বাড়বে বলে আমাদের ধারণা। হ্যাঁ, এবং আমরা বিক্রি, হ্যাঁ, যে গত বছরের বিক্রির চেয়ে, এবং এটি এখন পর্যন্ত অবস্থা ভালো। আর যে কয়দিন আছে সে কয়দিন যদি মানে বৈরী আবহাওয়া না থাকে তাহলে আমরা আশা করছি যে হয়তো আমাদের যে লক্ষ্য সেটি হয়তো পৌঁছানো যাবে।
বৈশাখে শাড়ির সাথে মিলিয়ে কাঁচের চুড়ির কদর বাড়ে কয়েক গুণ। তাই মৌসুমি ব্যবসা হিসেবে চুড়ি বিক্রিকে বেছে নিয়েছেন অনেক শ্রমজীবী।
আমি ব্যবসায়ী পনেরো দিন করি বছরে, আর সাড়ে এগারো মাস আমি ট্রান্সপোর্টে কাজ করি। এক লাখ বিশ হাজার টাকা মাল আনছি, এবারে আপনার তিরিশ হাজার টাকা লাভ হবে।
শুধু পোশাক বা সাজসজ্জাই নয়, ব্যবসার পাওনা আদায়ে হালখাতার মিষ্টির কদর সেই মুঘল আমল থেকে। ব্যবসায়ীরা বলছেন, বছর জুড়ে যত মিষ্টি বিক্রি হয় তার পাঁচ থেকে দশ ভাগই হয় বৈশাখ উপলক্ষে। এর মধ্যে শুধুমাত্র ব্র্যান্ডের মিষ্টি বিক্রি হয় পনেরো থেকে বিশ কোটি টাকার।
এই সময় কর্পোরেটগুলি আমাদের থেকে বা বিভিন্ন মিষ্টির কোম্পানির থেকে যারা ওই বিভিন্ন প্যাকেজ বানিয়ে নেন, সেই জিনিসটা অনেক বড় ভূমিকা রাখে। টোটাল যে সেলসটা হয় তার তার মধ্যে seventy to eighty percent corporate sales হয়, আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো ইন্ডিভিজুয়ালসরা দোকান থেকে।
মানুষের আয় যত বাড়ছে ততই বড় হচ্ছে বৈশাখের এই ব্যবসা, ততই নতুন রং যোগ হচ্ছে উৎসবের আয়োজনে। পয়লা বৈশাখ পাচ্ছে নতুন মাত্রা। Hirjun Mira, business report, Maasranga television.